ভালো যে হচ্ছে শারীরিক সম্পর্ক বা সেক্সুয়াল ইন্টারকোর্স, ছোট ছোট বিষয়গুলোকে যদি খেয়াল করে থাকেন বা মাথায় নিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার হচ্ছে শারীরিক সম্পর্ক বা সেক্সুয়াল ইন্টারকোর্সটা খুবই শারীরিক সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই স্বামী স্ত্রী উভয়েরই উচিত দুজনের কনসেন্ট নেওয়া বা অনুমতি নেওয়া এবং তারপরেই হচ্ছে পরবর্তী ধাপগুলোতে যাওয়া। এবং পাশাপাশি খেয়াল করতে হবে যে যদি আপনাদের দুজনেরই সম্মতি থাকে সেই ক্ষেত্রে হচ্ছে অনেক সময় দেখা যায় যে আপনাদের যারা অনেক বছর ধরে দাম্পত্য জীবন পার করে আসছেন তাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে সময় বা অনেক বড় একটা ব্যাপার। অনেক সময় অনেকে হচ্ছে একটা একঘেয়েমি চলে আসে তাদের দাম্পত্য জীবনে, সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে সেক্স যে পজিশনগুলো আছে সেটাকে আপনারা পরিবর্তন করতে পারেন, কিংবা অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে আপনারা সময়টাও পরিবর্তন করে থাকতে পারেন। অনেক সময় অনেকের কিন্তু দেখা যাচ্ছে যে শুধুমাত্র হয়তোবা রাতেই হচ্ছে মেলামেশা করতে পছন্দ করে থাকেন, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সময়টাকে যদি পরিবর্তন করেন কিংবা আপনাদের সেক্স যদি পজিশনটাকে আপনারা পরিবর্তন করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা হয়তোবা অনেক সময় একটা হচ্ছে ভালো ইতিবাচক একটা হচ্ছে সাড়া পাবেন। আবার দেখা যাচ্ছে যে অনেকে মনে করে থাকেন যে হচ্ছে যৌনক্রিয়ার ক্ষেত্রে রোল প্লের যে বিষয়টা থাকে, যে অনেকে অ্যাক্টিভ প্যাসিভ, অনেক সময় হচ্ছে দাম্পত্য জীবনে দেখা যায় যে সবসময় হচ্ছে স্বামী অ্যাক্টিভ থাকছেন বা পুরুষ অ্যাক্টিভ থাকছেন এবং স্ত্রী হয়তো বা প্যাসিভ থাকছেন বা তিনি অ্যাক্টিভলি পার্টিসিপেট করছেন না বা তিনি হয়তো বা সেইভাবে হচ্ছে খুব একটা রোল প্লে করছেন না। অর্থাৎ দুজনের ক্ষেত্রে কিন্তু এই যে ফোর প্লের কথা যখনই বলছি যে যৌন ক্রিয়া বা হচ্ছে একটা যৌন সম্পর্ককে যখন আপনি সম্পূর্ণভাবে উপভোগ করতে যাবেন বা যখন আপনি অর্গাজমের কথা চিন্তা করবেন, অর্থাৎ সর্বোচ্চ যৌন তৃপ্তি যদি আপনি পেতে চান সেই ক্ষেত্রে কিন্তু রোল প্লে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং এই ক্ষেত্রে কিন্তু ফোর প্লেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই প্রত্যেকটা বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ। এবং পাশাপাশি যদি বলে থাকি যে আসলে হচ্ছে সহবাসের আগে বা হচ্ছে সেক্সের আগে আমরা বলে থাকি যে হচ্ছে খাবার গ্রহণ করা থেকে বিরত থাকতে পারলে ভালো হয়ে থাকে। অর্থাৎ যদি আপনি হচ্ছে খালি পেটে করে থাকেন সেই ক্ষেত্রে খুব ভালো, ভরা পেটে করলে বলছি না যে অসুবিধা আছে, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসলে রক্ত সঞ্চালন বা ব্লাড সার্কুলেশনটা হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেমে চলে যায় এবং সেই ক্ষেত্রে একটা উইকনেস বা দুর্বলতা কাজ করে। তাই সবসময় যদি খালি পেটে হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে ভালো হয়ে থাকে। এছাড়া হচ্ছে পাশাপাশি বলা হয়ে থাকে যে যখন হচ্ছে আপনাদের আমরা বলছি যে হচ্ছে সকালবেলা টেস্টোস্টেরন হরমোন বা হচ্ছে সেক্স হরমোনটা বেশি থাকে, তো সেই ক্ষেত্রে অনেক সময় অনেকের একটা হচ্ছে চাহিদা থেকে থাকে মেলামেশা করার। এবং পাশাপাশি বলা হচ্ছে যে এছাড়া আরও বিভিন্ন কারণে হচ্ছে বা বিভিন্ন সময় আপনি আপনার সেক্সুয়াল যে অ্যাক্টিভিটিস আছে সেটাকে আরেকটু আনন্দময় বা উপভোগ্য করে তুলতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকেই বিভিন্ন রকমের স্ট্রেসে থাকেন। যখন আপনি বিভিন্ন রকমের হচ্ছে দুশ্চিন্তা বা মানসিক অবসাদ নিয়ে থাকেন তখন আপনার শরীরে কিন্তু কর্টিসল স্ট্রে আমরা বলে থাকি যে কর্টিসল যে হরমোন রয়েছে সেটা কিন্তু বৃদ্ধি পায় এবং কর্টিসল হরমোন যখন বেড়ে যায়, অর্থাৎ স্ট্রেস হরমোন যখন বেড়ে যাচ্ছে তখন কিন্তু টেস্টোস্টেরন বা সেক্স হরমোন কমে যাচ্ছে। অর্থাৎ স্বাভাবিকভাবে আপনি যখন হচ্ছে স্ট্রেসে থাকছেন, বিভিন্ন রকমের হচ্ছে মানসিক দুশ্চিন্তাতে থাকছেন, তখন কিন্তু এমনিতেই আপনার হচ্ছে সেক্সের চাহিদাটা কমে যাবে। এটা একটা বিষয়। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনার স্ত্রীর প্রতি বা হচ্ছে স্বামী এবং স্ত্রী দুজন দুজনের প্রতি একটা হচ্ছে ইতিবাচক ভূমিকা রাখতে হবে। অর্থাৎ হচ্ছে দুজন দুজনের মনোভাবকে বুঝতে হবে, দুজন দুজনের যে হচ্ছে চাহিদাগুলো আছে সেই বিষয়গুলোকে খেয়াল করতে হবে। তাহলে কিন্তু হচ্ছে আপনাদের যে এই যে হচ্ছে সেক্সুয়াল ইন্টারকোর্স বা হচ্ছে শারীরিক সম্পর্কের যে বিষয়টা রয়েছে এটা কিন্তু হচ্ছে খুব ভালো হবে।